নমস্কার বন্ধুরা, Kaberi রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো বরবটি আলু ভাজা। বরবটি আলু ভাজা বানানোর জন্য বরবটিগুলোকে এরকম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো আলু নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ফোড়নের জন্য জিরে আর শুকনো লঙ্কা, আর লাগবে তেল। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে দেব, তাহলে ঝালটা সব ঠিকঠাক মতো হয়ে যাবে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। একটু ভেজে নেব পেঁয়াজ কুচিটা দিয়ে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। এই সময় আমি কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা বেশ ভালোভাবে ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়েছি। এই সময় দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু চিড়ে আমি দিয়ে দেব। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আবার একটু নাড়িয়ে দিলাম। এরপর কেটে রাখা বরবটিগুলো দিয়ে দেবো এর মধ্যে। ভালোভাবে ভেজে নেব। 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। আবারও ভালোভাবে ভেজে নেব।
এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। খুবই ইজি রেসিপি এটা, আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খেতে পারবেন। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু চিনি দিয়ে দেব, 2-4 দানা চিনি দেব কিন্তু। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। চিনি দেওয়ার পরেও বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। বরবটি আলু ভাজা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।